তার পাশে জি প্লাস ফোর একটা বিল্ডিং তৈরি হচ্ছে, মানে আবার একটা এই ঘটনা, বারবার এই ধরনের প্রাণহানি হচ্ছে, কি বলবেন?
প্রথমত যে দুজন মানুষ মারা গেছেন তাদের পরিবারের প্রতি আমাদের শ্রদ্ধা রইল, আমাদের সমবেদনা রইল। আমরা তো একটা তরতাজা যুবক, একটা তরতাজা মানুষ, তার মৃত্যু সবসময় কষ্টের, সবসময় যন্ত্রণার। এবং যে কারণে এটা হয়েছে, নির্মাণ শ্রমিক ছিলেন এবং একজন সম্ভবত তিনি ঠিকাদার, তার পরিবারের লোক। যে মানুষটি প্রথমে মারা গেছেন তিনি ঠিকাদারের পরিবারের লোক, বাকি দুজন যারা ইনজিওর তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, একজন যাওয়ার পর মারা যান। আমরা এই প্রশ্ন তো বারবার করছি, আমাদের মনে আছে ওই গার্ডেন রিচের ঘটনা, যে এই যে বেআইনি নির্মাণ, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যখন ভেঙেছে তখন রাস্তারও কিছুটা অংশ নিয়ে এসে ভেঙেছে। তার মানে এইখানে এই ধরনের বিল্ডিং করার মতো অবস্থা নেই। তাহলে পারমিশনটা দিল কে? প্রশাসন পারমিশন দিলেন কি করে? এখানে যারা রয়েছেন সাধারণ মানুষ, তারা বলছেন বাদবাকি যে শ্রমিকরা ছিল তাদেরকে একদম মুহূর্তের মধ্যে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, যে শ্রমিকরা বলতে না পারেন, কোনো কথা তারা না বলতে পারেন। আমরা আরো শুনছি যে আরেকটা নাকি এখানে দেওয়াল ছিল, এই দেওয়ালটা পরবর্তীকালে এসে এখানকার বিভিন্ন লোকজন যারা স্থানীয় নেতৃত্ব, সরকারি দলের, শাসক দলের, তারা ভেঙেছেন যাতে এটা ক্লামোফস করা যায়। আমাদের তো এই প্রশ্ন থাকবে যে মানুষের জীবনের কি কোনো মূল্য নেই? একটা ঘটনার পর থেকে আমরা কি শিখ নেব না? এই বিভিন্ন অঞ্চল জুড়ে আমরা যখন নির্বাচনে প্রচারে বেরিয়েছি বারবার কথা আমরা বলেছি, বিভিন্ন জায়গায় বন্ধ কলকারখানার জমিতে, বন্ধ কলকারখানার জমির পরিবর্তে, কারখানার পরিবর্তে সেখানে বহুতল তৈরি করা হয়েছে, যেটা ইকোলজিক্যালি যেটা তৈরি করা যায় না, যেটা সাস্টেনেবল নয়। আজকে এই আর একটা যে মৃত্যু হলো আমাদের চোখে আঙুল দিয়ে দেখালো আসলে যাদেরকে আমরা ভোট দিই, যারা আমার ভোটের টাকায় কাউন্সিলর হন, নেতা হন, মন্ত্রী হন, তাদের জন্য আমরা জাস্ট একটা ভোট, ভোটের পর আমাদের জীবনের আর কোনো মূল্য নেই। আমরা চাই সত্বর পুলিশ এতে অ্যাকশন নিক, কিভাবে পারমিশন দেওয়া হয়েছিল, কারা এতে যুক্ত রয়েছেন, কোথায় কোথায় কার কার টাকা এতে ঢুকেছে, কিভাবে প্রমোটারি হয়েছে, এই সমস্ত বিষয় যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণরূপে তদন্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা থাকবো।
আরেক ধরনের ঘটনা ঘটছে। আরেকটা প্রাণ গেল, আরেকটা প্রাণ গেল, দুটো দুটো, একজন শুনছি ক্রিটিক্যাল, একজন স্পটে মারা গেছেন, একজন ক্রিটিক্যাল। এখানে এখানে অধিকাংশ এই যে পঞ্চায়েত প্রধানটা, এটা আমি শুনছি এটা পঞ্চায়েত প্রধানের পঞ্চায়েত প্রধানের এটা বুথ, নিজের বুথ, এবং এখানে অধিকাংশ যারা এখানে সদস্য সদস্য আছেন তারা সিপিএম এবং তৃণমূলের সদস্য। কিভাবে পারমিশন হলো এটা? এখানে কি এমন ছিল? এখানে কি পারমিশন ঠিকভাবে হয়েছে, না এখানে যে পারমিশন করা দেওয়া হলো বিল্ডিং করার, ওখানেও কিছু কাটমানি গেছে? এর তদন্ত হওয়া উচিত। একটা প্রাণ গেল, একজন জীবন নিয়ে লড়ছে হাসপাতালে। আমরা কত দেখবো এমনি বাংলায়? কিছুদিন আগে আমরা কলকাতা শহরে শহরে একটা বাড়ি পড়ে গেছিল, আপনারা জানেন, শহর এলাকায় এমনি হচ্ছে, শ্রীরামপুরে এমনি হচ্ছে। আবার বলি, এই দুর্নীতিতে, এই যে পঞ্চায়েতের দুর্নীতি যৌথভাবে যুক্ত আছে সিপিএম এবং টিএমসি, কারণ এখানে অধিকাংশ সদস্য ওদের। আমি এটা ইমিডিয়েটলি ইন্ডিপেন্ডেন্ট তদন্তর দাবি করছি। এই যে পুরো পঞ্চায়েত জুড়ে, শুধু নবগ্রাম উত্তরপাড়ায় না, বাকি পঞ্চায়েতও যে দুর্নীতি হচ্ছে এর কেন্দ্রীয় সংস্থা দিয়ে তদন্ত হওয়া উচিত, কিভাবে এই পারমিশনগুলো রিলিজ হচ্ছে,
কিন্তু প্রধান বলছেন জেলা পরিষদ থেকে নাকি পারমিশন দেওয়া হয়েছে।
কিভাবে এখানে কি এটা হতে পারতো? আপনি স্থানীয় লোকের মুখে শুনুন, এই জমিতে কি এটা হতে পারতো? এ তো তদন্ত হওয়া উচিত, পারমিশন তো দিয়েছে, তদন্ত হওয়া উচিত। একটা প্রাণের কোনো ভ্যালু নেই, প্রধানের কাছে কোনো
Kabir,
না,
প্রাণের value.
whom would you held responsible for these two deaths?
তৃণমূলের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে যে পাঁচিলটা ভেঙে গেছে সেটা একটা পুরনো পাঁচিল ছিল, যেটা বাউন্ডারি ওয়াল ছিল, সেটা রেখে দেওয়া হয়েছিল মিটার বক্সের জন্য, এবার সেই জায়গাটাই ভেঙে পড়েছে আজকে। কিন্তু নির্মাণ কাজ যেটা সবে শুরু হয়েছে সেটা তো কিছু হয়নি, সেটা তারা পারমিশন নিয়েই করছিলেন।
তা পাঁচিলটা যে ভেঙে পড়ে গেল, এটা তো আগে দেখা উচিত ছিল, এটা তো পঞ্চায়েতে এসে দেখা উচিত ছিল। আজকে প্রশাসন এখানে এসেছিল, এখানে এটা একটা মারা গেছে, আনন্যাচারাল ডেথ হয়েছে, ওটাকে তো পুলিশ দুজন না একজন শুনছি ক্রিটিক্যাল, আচ্ছা দুজন স্পট ডেড হয়েছে।
দুজন মারা গেছে, দুজন না, দুজন হ্যাঁ,
এখানে তো প্রশাসনের আগে এসে ঘিরে এটা তদন্ত করা উচিত ছিল, কোথায়?
মানে নজরদারির অভাব রয়েছে বলছেন।
একদম। আর যখন আমাদের কার্যকর্তারা এখানে এসছে তখন প্রশাসন নাকি বলেছে যে না, আমাদের কাউকে এখানে আসতে দেবে না, অ্যারেস্ট করে নেবে।
অ্যারেস্ট করে নেওয়া
পুলিশ ভয় কেন ভয়? এটা এখানে কি লোকাবার কি আছে? আমি জিজ্ঞেস করতে চাই প্রশাসনকে, এখানে লোকাবার কি আছে? আমি এটার একদম অবিলম্বে ইমিডিয়েটলি আমি দাবি করছি যে ইন্ডিপেন্ডেন্ট বডিকে দিয়ে ইনভেস্টিগেশন হোক, যে কোথায় করাপশন হয়েছে, কোথায় লোকাবার চেষ্টা হয়েছে, কোথায় কাটমানি গেছে, তদন্ত হওয়া উচিত।
কিন্তু প্রশাসন তো বলছে কোনো অভিযোগই হয়নি, অভিযোগটা করবে কে?
এইসব বিষয়ে কি অভিযোগ? আনন্যাচারাল ডেটে কি অভিযোগ? পুলিশের পাওয়ার আছে এটা ইমিডিয়েটলি সুমোটো কেস করার, কেন অভিযোগ দরকার? পুলিশ কাকে আইন শেখাচ্ছেন? আনন্যাচারাল ডেথ যেখানে হয় পুলিশ সুমোটো এফআইআর করতে পারে, এটা তো হয়েছে, দুটো প্রাণ গেছে, একটা বিল্ডিং ভেঙে পড়েছে। এখানে কোনো কারুর প্রতি মানে কারুর দিক থেকে অভিযোগপত্র দরকার নেই, এটা আইনে প্রাবধান আছে, পুলিশ নিজে এটাকে করতে পারে।
आप कथित तौर पर किसको किसको इसके लिए जिम्मेवार मानते हैं?
Kabir, इन दो मौतों का जिम्मेवार कौन है?
कि देखिए, पहले बहुत ये दुखनाक बात है कि दो प्राण गए हैं।
किस किस को इस, इस घटना के लिए?
पश्चिम बंगाल में हम लोग कितना ये देख रहे हैं। आपको याद है पश्चिम बंगाल में नॉर्थ कैलकाटा में एक ब्रिज, नहीं नहीं एक ब्रिज गिर गिर गया था, ब्रिज गिर गया था।
गार्डन रीच में
उसके बाद गार्डन रिच में अभी कुछ दिन पहले एक घर गिर, एक फिर से एक घर गिर गया।
निर्माण।
आज हम लोग यहाँ देख रहे हैं कि इसमें दो प्राण और चले गए। मैं तो तुरंत इन्वेस्टिगेशन चाहता हूं कि इसका परमिशन कैसे हुआ, इसमें अगर कुछ घोटाला है पंचायत के तरफ से उसका इमीडिएटली होना चाहिए। और यहाँ सबसे ज्यादा सदस्य है इस इलाका में नवग्राम उत्तरपाड़ा सीपीएम और टीएमसी का, यहाँ भी क्या कुछ मिलजुल के कुछ बीच में कुछ होगी, इसका इन्वेस्टिगेशन हो।
जो पूरे श्रीरामपुर में इस प्रकार के कंस्ट्रक्शंस हैं जो इलीगल लगते हैं।
लोकसभा के अंदर बहुत आकार में तालाब भराट होके, पुकुर भराट होके इलीगली वहाँ कंस्ट्रक्शंस हो रहे हैं। इमीडिएटली इसमें जांच होना चाहिए और मैं ये दा, दावा रखता हूँ और मैं ये वादा रखता हूँ श्रीरामपुर वासी को, इसमें पब्लिक इंटरेस्ट लिटिगेशन होना चाहिए। पूरा लोकसभा में कहाँ कहाँ ये घोटाला हुआ है, कितने कितने तालाब भराट होके वहाँ बिल्डिंग हुआ है, पीआईएल के दायरे पीआईएल के दायरे दायरे एक सेंट्रल एजेंसी के द्वारा इसमें जांच होके जो जो इसमें इन्वॉल्व है सबको अरेस्ट का मैं दावी रखता हूँ।
দেখুন, যে কোনো মৃত্যু নিশ্চিতভাবে অত্যন্ত দুঃখের, তাই মৃত্যু যারই হোক না কেন এটা সবাই আমরা এর জন্য সমবেদনা জানাই সেই পরিবারকে। অ্যাক্সিডেন্ট কখনো কোনো নিয়ম মেনে হয় বলে আমার জানা নেই। Accident has no rule. যে কোনো অ্যাক্সিডেন্ট যে কোনো সময় যে কোনো মানুষের ক্ষেত্রেই ঘটতে পারে। এক্ষেত্রে মৃত্যু হয়েছে। আমাদের সহকর্মী সতীর্থরা তারা শুনেছেন, স্থানীয়ভাবে তারা এসে পৌঁছেছেন শুরু থেকেই। আমিও সংবাদ পাওয়ার পরে উত্তরপাড়া হসপিটালে গেছি এবং পরবর্তীকালে এখানে পৌঁছেছি।
বিরোধীরা বলছে যে মানে প্রশাসনের এখানে গাফিলতি রয়েছে, বেআইনি নির্মাণের জন্য এই ঘটনা।
আমি দুটো জিনিস বলি। যে কোনো ঘটনায় প্রাথমিক স্তরে কোনো মানুষের কোনো মনোভাব থাকতে পারে, কিন্তু সেই ঘটনায় ল্যাপসেস কোথায় আছে সেটা এসেস করতে হয়। কোথাও ঘাটতি থাকতে পারে, সে ঘাটতি যে মানুষের থাকবে সেই ঘাটতি যদি এসেস করে যদি ফিক্স আপ করা হয় তাহলে সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হয়। এতে রাজনীতি করা এক জিনিস, আর যে কোনো ল্যাপসেস অর্থাৎ যে ঘাটতি থাকে সেটাকে এসেস করে সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা। কাউকে যদি মনে হয় যে দোষী সাব্যস্ত করা, তার বিরুদ্ধে বেশি ব্যবস্থা। কারো যদি মনে হয় যে না, তার কর্তব্য দায়িত্ব এক্ষেত্রে জিরো জিরো, সেটা এখন এই মুহূর্তে বলার মতো অবস্থা নেই। কেউ রাজনীতি করার জন্য কোনো স্টেটমেন্ট করতে পারে, but we are not in position to do all this things.
কিন্তু বিজেপি।
দাদা, কতজন মোট মারা গেছে? কতজন মারা গেছে, কতজন আহত?
দেখুন, এখানে এখন পর্যন্ত মৃত্যু কনফার্ম সবসময় হসপিটাল এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন করে। আমরা এখন পর্যন্ত যেটা আমি উত্তরপাড়া হসপিটালে পৌঁছবার পরে যেটা আমার কাছে ইনফরমেশন যে একজন ইতিমধ্যে তিনি প্রাণ হারিয়েছেন এবং একজনকে নিয়ে কলকাতা মেডিকেল কলেজে ওখান থেকে রওনা করা হয়েছে।